আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সকলকে আমার Ai student YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় আমার চ্যানেলটি 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। তো এই উপলক্ষে আপনাদের একটি গুড নিউজ দিতে চাই, সেইটা হচ্ছে vectorstock আমাদেরকে একটি গুড নিউজ দিয়েছে। তো আপনারা যারা vectorstock নিয়ে কাজ করেন তারা কিন্তু অনেকেই জানেন যে ভেক্টর স্টকে কিন্তু AI ফাইল সরাসরি আপলোড করা যায় না, অনেক কিছু পরিবর্তন বা মডিফাই করে আপলোড করতে হয়। কিন্তু আমি আজকে আপনাদের যে গুড বা খুশির সংবাদটা দেব সেটা হচ্ছে তারা নতুন একটা আপডেট করেছে। তো এই আপডেটটা কি এবং গুড নিউজটা কি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করছি বুঝতে পারবেন। তো এটা বলতে পারেন যে আমার 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হওয়া উপলক্ষে আপনাদের খুশির উপরে খুশি দিয়ে দিলাম। তো ভেক্টর স্টকে আসার পরে আপনাদের যদি অ্যাকাউন্ট না থাকে আপনারা করে নিতে পারেন। তো ভেক্টর স্টকে আমরা যখন আগে ফাইল আপলোড করতে যেতাম, মানে ফাইল আপলোড করতাম, তখন কিন্তু আমাদেরকে don't upload, মানে এই যে ক্যাটাগরিগুলো আছে এই ক্যাটাগরি ফাইলগুলো আমাদের আপলোড করা যাবে না এরকম বলতো। কিন্তু এইখানে দেখেন একটা মিস করে দিয়েছে বা হাইড করে দিয়েছে কি, যে image generate using artificial intelligent AI or similar technology, মানে এইটা আগে এইখানে ছিল, মানে AI ফাইল তারা আপলোড করতে নিষেধ করতো, মানে AI ফাইল নিতই না। আমার কিন্তু অ্যাকাউন্ট অলরেডি একবার সাসপেন্ড করেছিল, কিন্তু তারা এখন দেখেন সব মার্কেট প্লেস কিন্তু AI এর উপর নির্ভরশীল। মানে আগে ম্যানুয়ালি যে ডিজাইনটা আপনার করতে অনেক সময় লাগতো এবং কোয়ালিটি তেমন একটা হতো না, কিন্তু AI আসার পরে এখন এমন এমন পাওয়ারফুল AI বের হয়েছে, আপনি যেই কাজটা আগে অসম্ভব ছিল সেই কাজটা এখন 1 মিনিট বা 30 সেকেন্ডের মধ্যেই শুধুমাত্র এআইকে একটা প্রম্পট বা একটা টেক্সট দিয়ে বোঝানোর ক্ষেত্রে কিন্তু আপনি সেই ডিজাইনটা করতে পারছেন। তো এখন সব মার্কেট প্লেসই টিকে থাকার জন্য এআইগুলো ফাইল নিচ্ছে। AI ফাইল যদি না নেয় তাহলে দেখেন অন্য মার্কেট প্লেস মানে ফ্রিপিক, শাটারস্টক, অ্যাডোবি যদি কোয়ালিটি ফুল ফাইল থাকে, এখন যদি আপনার শাটারস্টক মানে কি বলে এটা ভেক্টর স্টকে যদি সেই তুলনামূলক ফাইলটা না দিতে পারে বা না সার্ভিস দিতে পারে তাহলে তো ওদের মার্কেট চলবে না, তাই না? তো এইসব চিন্তা ভাবনা করেই তারা মূলত এই আপডেটটা নিয়ে এসেছে। এখন আপনারা খুব সহজেই যে কোনো AI ফাইল এখানে সরাসরি আপলোড করতে পারবেন, কোনো মডিফাই করার প্রয়োজন নাই। তবে এখানে দেখেন বলছে হাই কোয়ালিটি ট্রেস, সিলুয়েটি দিতে পারেন আর Image, আপনি যেটাই দেন সেটাকে অবশ্যই হাই কোয়ালিটি হতে হবে যাতে সেটা ডাউনলোড হয়। না হলে ফ্রিপিক যেমন এখন ফাইল অ্যাপ্রুভ করানো যাচ্ছে না, অ্যাকাউন্ট করা যাচ্ছে না, তো এরকম কিন্তু পরবর্তীতে এটাও যদি আমরা গ্যাদারিং করে ফেলি বা যে মার্কেট মানে যে ফাইলের ভ্যালু নেই সেগুলোও যদি আমরা আপলোড করে ফেলি, তো সেক্ষেত্রে দেখা যাবে অ্যাকাউন্টগুলো সাসপেন্ড হতেই পারে, তাই না? তো যেহেতু AI দিয়ে আমরা কাজ করব, তো সেক্ষেত্রে আমাদের কোয়ালিটি মেনটেন তো অবশ্যই করতে হবে।
তো এখন কথা হচ্ছে আমরা কিভাবে কাজ করব বা কোন AI ব্যবহার করব। আমি সবসময়ই বলি, আমি আইডিওগ্রাম আপনাদের কিন্তু দেখিয়েই দিই যে আইডিওগ্রাম দিয়ে জেনারেট কীভাবে করতে হয়, প্রম্পট কীভাবে আমি নেই। তো তারপরে অনেকেই কমেন্ট করে যে আমি কোন AI ব্যবহার করি, আমি আইডিওগ্রাম দিয়েই কাজ করি। তো এই আইডিওগ্রাম কিন্তু যারা ফ্রিতে ব্যবহার করেন তাদের কিন্তু অনেক সমস্যা হয়। দেখা যায় একটা জেনারেট করার পরে আমাদের কি হয়, এই জেনারেটটা হাইড হয়ে যায়, তখন একটু প্রবলেম হয়। তো যাই হোক, এখন এটা আমাদের হাইড হয়নি, তো এখন আমরা একটা জেনারেট করতেই পারি, তাই না? তো এখন কথা হচ্ছে কি ফাইল আমরা তৈরি করব। তো আমি যদি এখানে অল ভেক্টরে ক্লিক করি, এখানে দেখেন অন্যান্য যে ডিজাইনাররা ফাইল আপলোড করেছে এখানে কিন্তু সেইগুলো আমরা দেখতে পারতেছি। তো এখানে জাস্ট আমি একটা লিখলাম যে শিলুইটি আইকন লিখে এন্টার করে দিলাম। তো এখন শিলুইটির আইকন কি কি আছে দেখেন, এইগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখানে ট্রেন্ডিং যে আছে, ট্রেন্ডিংয়ে ক্লিক করব। তো এইগুলো মনে করেন ট্রেন্ডিংয়ে আছে, মানে ডাউনলোড হচ্ছে এরকম আর কি, বা র্যাঙ্ক করেছে। তো এখান থেকে আমরা কিন্তু খুব সহজেই আইডিয়া নিতে পারি যে কোন Design আমরা করব এবং কিভাবে করব। আপনাদেরকে সেই প্রসেসটা একদম শুরু থেকেই আমি শেষ পর্যন্ত দেখিয়ে দেব। তাহলে আপনারা খুব সহজেই এখান থেকে যে কোনো প্রম্পট মানে যে কোনো Design খুব সহজেই AI দিয়ে তৈরি করতে পারবেন। তো এখান থেকে দেখেন কত Design, কিন্তু এখানে অসংখ্য Design. এখন আপনি যদি নিশ খুঁজে না পান তাহলে দেখেন এখানে যত ফাইলগুলো আছে, আপনি যদি সবগুলো ফাইলের দুইটা তিনটা করে ফাইলও তৈরি করতে যান, তো এখানে কত ফাইল আছে, 999টা কিন্তু আমাদের পেজ শো করেছে। তার মানে এখানে দেখেন কত ফাইল, অসংখ্য কিন্তু ফাইল এখানে আছে। তো আপনি যদি প্রত্যেকটা Design এক একটা করেও আপলোড করতে চান তাও দেখা যাচ্ছে আপনার এক বছর লেগে যাবে ডিজাইনগুলো শেষ করতে। তো যারা নিশ নিয়ে একটু হতাশ তারা এইভাবে কাজ করতে পারেন। আচ্ছা, এখন কোন Design আমরা তৈরি করব, এটার কিন্তু একটা মানে জানতে হবে যে আমরা শুধু Design করলেই যে হবে। এখানে দেখেন একটা স্টার আছে, তো এই স্টার কিন্তু আপনি খুব সহজেই ইলাস্ট্রেটর দিয়েই করতে পারবেন। এখন যদি আপনি এই স্টার Design করে হাজার হাজার আপলোড করে দেন তো তাহলে কিন্তু হচ্ছে না, তাই না? তো এখানে দেখেন স্টার কিভাবে তৈরি করতে হয়, জাস্ট এখানে এই যে স্টার টুল, তো আপনি যদি এটা স্টারে ক্লিক করে দেন, এই যে একটা স্টার হয়ে গেল। এটাকে আমরা ব্ল্যাক করে দেই তাহলে বুঝতে সুবিধা হবে। এই যে একটা স্টার, এখন যদি আমরা এই ডিজাইনটাই আপলোড করি তাহলে তো সেল হবে না, তাই না? এই দেখেন স্টার, এক ক্লিকেই কিন্তু আমরা ইলাস্ট্রেটর দিয়েই করতে পারলাম। তো অবশ্যই আমাদের Design করার আগে আমাদের এইটা মাথায় রাখতে হবে যে আমি যে ডিজাইনটা করব সেই ডিজাইনটা মার্কেট ভ্যালু কিনা, বা আসলে এই ডিজাইনটা দিয়ে তারা কি করতে পারে। অবশ্যই একটা Design যে ডাউনলোড করবে একটা উদ্দেশ্য নিয়ে কাজ করবে, তার চাহিদা যেন হয় বা সামনে কি কি ইভেন্টগুলো আসতেছে। আমরা তো যেহেতু দেশের বাইরের ক্লায়েন্ট বা তাদেরকে নিয়ে টার্গেট করে কাজ করি, তো তাদের যে ইভেন্টগুলো আসে আপকামিং, তো সেইগুলো নিয়েও কিন্তু আমরা কাজ করতে পারি। আর অবশ্যই এটা মাথায় রাখতে হবে, আমরা Design দিলেই হবে না, আমাদের ডিজাইনগুলো যেন ডাউনলোড হয় সেই প্রসেসটা মেনটেন করেই কাজ করতে হবে। তো এখানে স্টার নিয়ে কাজ করবো না, একদম বেসিক যেগুলো সেইগুলো নিয়ে আমরা কাজ করব না। তো আমি জাস্ট এখানে একটা ক্লিক করি, তো তাহলে এটার যে দেখেন এখানে কে বলছে অ্যাঙ্কর ভিনটেজ Image, তাই না? তো আমি জাস্ট এটাকে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম। এখন যদি গুগলে এসে সার্চ করি, কন্ট্রোল ভি দিয়ে এন্টার করি, তো এই ধরনের অ্যাঙ্কর ভেক্টরগুলো আমরা এখান থেকে খুব সহজেই দেখেন অ্যাডোবিতে আছে, আইস্টকে আছে, ভেক্টর স্টকেও কিন্তু আছে, তাই না? তো এখন আমরা এই ডিজাইনটা তৈরি করব। তো আমি কিন্তু জাস্ট এই নামটা নিলাম। এখন আইডিওগ্রামে আসবো, আপনাদেরকে একদম শুরু থেকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা প্রম্পট তৈরি করবেন। তো আমি জাস্ট এখানে লিখতে পারি ক্রিয়েটে কন্ট্রোল ভি দিয়ে ওই নামটা পেস্ট করে দিলাম, ক্রিয়েট অ্যাঙ্কর, এখানে লিখতে পারে silhouette vector design on a white background. তাহলে আমরা কি লিখলাম, create a anchor silhouette vector icon লিখতে পারি, তাই না? Icon design silhouette on a white background. তো আপনি চাইলেই কিন্তু এখানে কালারটা উল্লেখ করে দিতে পারেন যে আমি ব্ল্যাক কালার চাচ্ছি, তাই না? তো সমস্যা নাই, আমরা জাস্ট এখন জেনারেটে ক্লিক করি, তাহলে দেখেন এখানে অনেক সময় নিচ্ছে, প্রায় 2 মিনিটের মতো সময় নিচ্ছে। তো আমরা এই প্রম্পটটাকে যদি এখন leonardo.ai তে যাই, leonardo.ai, তো এটা আমাদের এই এখানে হোক, এখানে অনেক সময় নিয়েছে, এত সময় এখানে প্রচুর সময়। তো আমরা এখানে আসব leonardo.ai get start.
ওকে, তো এখানে দেখেন চলে এসেছে, তাই না? তো এখন কি করব আমরা, Image জেনারেটে ক্লিক করব। তো Image জেনারেটে ক্লিক করার পরে ওই যে প্রম্পটটা ওখান থেকে আমরা কপি করলাম, এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেব। তো পেস্ট করার পরে এখন আমরা কি করব, এন্টার করে দেব। এখান থেকে অ্যাঙ্কর, এখানে কি বলতেছে, an anchor silhouette vector icon design on white background. এখন আমরা জেনারেটে ক্লিক করে দেব। তো তাহলে আমাদের দুইটা এআইতেই আমাদের হয়ে যাবে Design, তাই না? যে ডিজাইনটা ভালো হবে আমরা সেটাই নিয়ে কাজ করব। এখানে কিন্তু আপনাদের একদম প্রসেস A to Z দেখাচ্ছি, আপনারা কিন্তু এই নিয়মে কাজ করলে আশা করছি খুব সহজেই কাজ করতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু অ্যাঙ্করের যে ভেক্টরগুলো চেয়েছে আমাদের দিয়ে দিয়েছে, কিন্তু এখানে দেখেন অ্যালজাবরা দিয়েছে, এত তো আমাদের প্রয়োজন নাই, তাই না? তো এখান থেকে চাইলে কিন্তু আমরা এই একটা নিয়েই কাজ করতে পারবি। এখান থেকে দেখি কোনটা নেওয়া যায়। আমরা যাচ্ছি simple, create a anchor, create a simple, create an, আচ্ছা আমরা এখানে লিখতে পারি create a SIM simple anchor silhouette vector icon. এখন আমরা জেনারেটে ক্লিক করব। এইটাতে আপনার সময় কম লাগবে, তো আপনারা কিন্তু এটা থেকেও কাজ করতে পারবেন খুব সহজেই। তো এখানে সময় নিচ্ছে নিক। তো এখন আমরা আইডিওগ্রামে দেখি যে এটার কি অবস্থা। তো এখানে দেখেন আমাদের ডিজাইনটা কমপ্লিট, দেখছেন কত সুন্দর কিন্তু দিয়েছে। এখানে একটু সময় বেশি নিল এটাই, কিন্তু Design কোয়ালিটি একই প্রম্পট দিয়ে করলাম। এইখানে কি অ্যালজাবরা দিল এবং এইখানে কি প্রিমিয়াম কোয়ালিটির Design দিল। তো আমরা এখান থেকে এটাকে ডাউনলোড করে নেই, এই একটা ডাউনলোড করে নিলাম। এখন আপনি এখান থেকে যে কটা পছন্দ, এটাও আমি ডাউনলোড করি, খুবই সুন্দর। আমাদের কিন্তু দুইটা তাহলে ডাউনলোড কমপ্লিট। এখন আমরা চলে যাব ইলাস্ট্রেটরে। তো ইলাস্ট্রেটরে আমি দুইটা ফাইল ওপেন করে নিয়ে আসি। ওকে, তো আমাদের দুইটা ফাইল কিন্তু ওপেন হয়ে গেছে, তাই না? তো এখন কি করব আমরা, এটা আমাদের একটা আর্টবোর্ড নিয়েছি, আমি শিফট ওতে ক্লিক করে দেখিয়ে দেই, এটা কিন্তু 5000 বাই 5000 পিক্সেল নেওয়া। তো এখন কি করব আমরা, এটাতে চলে যাব। এটাকে আমাদের এখন কিন্তু ভেক্টরে কনভার্ট করতে হবে। তো ভেক্টর করার জন্য আমরা এখান থেকে চাইলে Image ট্রেস থেকে সিলুট ক্লিক করে দিলেই আমাদের কিন্তু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু হয়ে গেছে। এখন আমরা চাইলে এটাকে এক্সপান্ড করে দেব, এক্সপান্ড করে আমাদের জুম করে তো তাহলে দেখতে পারবো এটা আমাদের ভেক্টর হয়ে গেছে। এখন কন্ট্রোল এক্স দিয়ে এটাকে কাট করে আমরা এই আর্টবোর্ডে নিয়ে এসে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। এখন আমরা এটাকে সেন্টার করে দেই। তো সেন্টার করা হয়ে গেছে। এখন একটা আর্টবোর্ড দিয়ে দেই, যেহেতু আমাদের আর্টবোর্ডটা নেই, এখান থেকে রেক্ট্যাঙ্গেল থেকে ক্লিক করব। ক্লিক করার পর এটাকে আমরা 5000 করে দেব, 5000 এন্টার। এখন এটার কালার চেঞ্জ করে দেই হোয়াইট। এখন এটা তো আমাদের ডিজাইনটা ঢেকে ফেলেছে, তাই না? এখন এই ডিজাইনটার উপরে, মানে ডিজাইনটা আমাদের এই হোয়াইট ব্যাকগ্রাউন্ডের উপরে আনতে হবে। তো এর জন্য কি করব, ব্যাকগ্রাউন্ড বা এটাকে সিলেক্ট করে আমরা মাউসের রাইট বাটন ক্লিক করে অ্যারেঞ্জ থেকে বিন টু ফ্রন্ট ক্লিক করে দিলাম। তাহলে আমাদের এটা কিন্তু এখন এটার উপরে, তাই না? তখন আমরা এটাকে সেন্টার করি। এখন এই আর্টবোর্ডে ক্লিক করে এটাকেও আমরা সেন্টার করে দিলাম। তো তাহলে কিন্তু আমাদের ডিজাইনটা কমপ্লিট। এখন আমরা কি করব, এটাকে সেভ করব। তো ভেক্টর স্টকে কিন্তু জেপিজি দিতে হয় এবং ইপিএস ফাইল দিতে হয়। ইপিএস এবং জেপিজিকে আবার জিপ ফাইল করে সেটাকে আপলোড করতে হয়। তো এখান থেকে আমি সেভ অ্যাজে ক্লিক করে দিলাম। এখান থেকে ইপিএস যে কোনো একটা ফোল্ডার দেখিয়ে দেব, অ্যাঙ্কর সিলুয়েটি ভেক্টর। তো এটাকে আমরা 1 দিয়ে সেভ করে দিলাম। এটাকে আমি ইপিএস সিসিতেও সেভ করতে পারি অথবা ইপিএস 10 সেভ করতে পারি, কোনো সমস্যা নেই। আমি সিসিতেই সেভ করলাম। এখন এটাকে আমরা জেপিজি নেব। তো আশা করছি আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে আপনারা খুব সহজেই কিন্তু কাজ করতে পারবেন। আমাদের কিন্তু অলরেডি একটা ফাইল কমপ্লিট, তাই না? আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে আমি প্রম্পটটা নিলাম, কিভাবে ডিজাইনটা করলাম। তো এখন চলে যায় দ্বিতীয় যে ডিজাইন, এটাকেও আমরা চাইলে এখান থেকেই সিলেক্ট করে দিলে আমাদের ভেক্টর হয়ে যাবে। এটাকে এক্সপান্ড করে দিলাম, কন্ট্রোল এক্স দিয়ে কাট করে এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করব। এটাকে সেন্টার করে দেই। এটাকে কিবোর্ডের শিফট এবং অল্টার চেপে একটু জুম করে দেবো চতুর্দিক থেকে, তাহলে স্কোয়ারভাবে জুম হবে। এখন এটাকেও আমরা সেভ করে দেব, সিসি ওকে। দেন এটাকেও আমরা অবশ্যই কিন্তু আমাদের প্রিভিউ Image তারা নেবে, তাই না? তো যারা vectorstock নিয়ে কাজ করেন বা কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু কাজ করতে পারেন। তো আমি সেভ করে নিলাম। এখন আমাদের কাজ করতে হবে এই দুইটাকে জিপ ফাইল করতে হবে। তো জিপ ফাইল করার জন্য আমি ফাইলটাতে ওপেন করে নিচ্ছি। এই যে আমাদের দুইটা ফাইল, এখান থেকে আমরা আপনার জেপিজি এবং ইপিএস যেন দুইটার নাম একই হয়। তো দুইটাকে সিলেক্ট করার পরে মাউসের রাইট বাটন ক্লিক করে এখান থেকে send to compress zip folder এখানে ক্লিক করব। তাহলে এই একটা জিপ ফোল্ডার হয়ে গেল, এই একটা জিপ ফোল্ডার। এখন আমাদের এইটাকে আপলোড করতে হবে। তো চলে যাবো এখন আমাদের vectorstock যে অ্যাকাউন্ট, এখান থেকে আসার পরে আপলোডে ক্লিক করে দেব। তো আপলোডে ক্লিক করার পরে চোজ ফাইল, এখানে আমাদের জেপিজিটা দিতে হবে এবং যে জিপ ফাইলটা করলাম এখানে আমাদের সেই জিপ ফাইলটা আপলোড করতে হবে। এখানে কিন্তু সরাসরি ইপিএস ফাইল আপলোড করা যায় না, আমাদের জেপিজি এবং ইপিএস দুইটাকে জিপ করার পরেই কিন্তু আপলোড করতে পারবো। তো এখন আমাদের দিতে হবে টাইটেল, মানে একটা কিওয়ার্ড দিতে হবে, ডিসক্রিপশন দিতে হবে এবং টাইটেল দিতে হবে। তো আমি কিওয়ার্ড টাইটেলটা কোথায় থেকে নেই আমি দেখিয়ে দিচ্ছি। তো এটা দেখে যে কি দিছে দেখেন, এটা কিন্তু গোজামিল Design দিয়ে দিয়েছে, এটা কিন্তু একদম কোয়ালিটি মেনটেন করেনি। তো আপনারা আইডিওগ্রাম দিয়ে করবেন, তাহলে এই ধরনের ভেক্টর খুব সহজেই করতে পারবেন। তো আমাদের এখন কিওয়ার্ড নিতে হবে, তো আমি এখানে লিখতেই পারি অ্যাঙ্কর সিলুয়েটি আইকন, সিলুয়েটি ভেক্টর। তো এখানে দেখেন অলরেডি চলে এসেছে, আমি ক্লিক করে দিলাম। এই একটাতে, এই একটাতে, তিনটাতে, চারটাতে ক্লিক করে দিলাম। এই চারটা ডিজাইনের কিওয়ার্ড সমন্বয়ে 50-এ ক্লিক করব। তাহলে এই চারটা ডিজাইনের মানে যে কিওয়ার্ডগুলো আছে তাদের মিসম্যাচ করে আমাকে 50টা কিওয়ার্ড দিয়ে দিল। এখান থেকে কপিতে ক্লিক করব, করার পর এখানে আমরা কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করব। তো এখন আমাদের এইটার যে ডিসক্রিপশন এবং টাইটেল দিতে হবে। তো ডিসক্রিপশন টাইটেলটা আমি দেখি কি নেওয়া যায়, অ্যাঙ্কর সিলেক্টিভ ভেক্টর। আচ্ছা, আমি এটা এখান থেকে একটু কন্ট্রোল সি দিয়ে কপি করে নিলাম, এখানে এসে ডিসক্রিপশনে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম, anchor selective vector icon design on a white background, white background. তো আমি এখান থেকে জাস্ট এইটুকু কন্ট্রোল সি দিয়ে কপি করে টাইটেলে দিয়ে দিলাম। এটাকে আমি কন্ট্রোল সি দিয়ে কপি করে রাখি, তাহলে দ্বিতীয় যে ইমেজটা নিয়েছি সেটাতে আমরা আপলোড করতে পারবো। এখন ক্যাটাগরি কি সিলেক্ট করব? তো ক্যাটাগরি সিলেক্ট করার নিয়ে কোনো চাপ নেই। এখান থেকে আমরা যেহেতু AI দিয়ে যে ডিজাইনটা করেছি, তো সেই ক্ষেত্রে আপনি চাইলে এখান থেকে AI tick mark দিতেও পারেন, আপনি চাইলে আবার নাও দিতে পারেন, এটাতে কোনো সমস্যা নেই।
তো এখন কি করব আমরা, এখান থেকে পাবলিশে ক্লিক করব। তো আমি কিন্তু এখানে ক্যাটাগরি সিলেক্ট করে নিই, দেখেন কি হয়। পাবলিশে ক্লিক করার পরে অটোমেটিক তারা কিন্তু একটা ক্যাটাগরি সিলেক্ট করে দিয়েছে। তো আপনারা চাইলেই এভাবে কিন্তু কাজ করতে পারবেন। এখন আমরা দ্বিতীয় যে ইমেজটা সেটাও আপলোড করে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আমরা যে জেপিজি দেবো, এখান থেকে আমরা যে ফোল্ডারটা দিলাম, এখানে যে ডিসক্রিপশনটা কপি করেছিলাম কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করব। এখন এখান থেকে জাস্ট এইটুকু কন্ট্রোল সি দিয়ে কপি করে এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করব। এখন এই কিওয়ার্ডটাই আমি আবার এখানে কপি করে দিয়ে দিলাম। এটাতে কিন্তু কোনো সমস্যা হবে না। আপনি যদি এই ক্যাটাগরির 20টা Design দেন, 20টাতে যদি একই টাইটেল, ডিসক্রিপশন, কিওয়ার্ড দেন, সমস্যা নেই, যেহেতু এই ডিজাইনগুলো আপনার, তাই না? তো এখানে কপিরাইট বা অন্য কোনো প্রবলেম হবে না। তো দুইটা কিন্তু ফাইল আমরা আপলোড করে দিলাম, এখানে দেখেন পেন্ডিংয়ে চলে এসেছে। তো আশা করছি আপনারা আজকের এই ভিডিওটি দেখে খুবই খুবই গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানতে পেরেছেন আশা করছি। তো যদি ভিডিওটি ভালো লাগে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আরও বড় করতে সাহায্য করুন এবং আপনারা বেশি বেশি কমেন্ট করবেন, তাহলে Video তৈরি করতে আমি উৎসাহ হব। আর আপনারা যদি অন্য কোনো বিষয়ে জানতে চান অবশ্যই আমার কমেন্ট করে জানিয়ে দেবেন, তাহলে আমি সেই সম্পর্কে Video নিয়ে আসার জন্য চেষ্টা করব। আর যারা আমার ফেসবুক পেজটি এখনও ফলো করেননি, ফেসবুক পেজটি ফলো করবেন এবং যারা আমার ইউটিউবে Video দেখে ফেসবুক পেজ পাচ্ছেন না, তো তারা আমার এই ড্যাশবোর্ডটা ওপেন করার পরে এখানে জাস্ট যে ডিসক্রিপশনটা আছে এখানে মোরে ক্লিক করলেই দেখতে পারবেন আমার এখানে ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম লিঙ্ক করা আছে। তো আপনারা জাস্ট এখানে ক্লিক করেই আমার কিন্তু ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো আশা করছি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হয়েছেন। তো দেখা হচ্ছে আরও নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। তত সময় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।